বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় রাবেয়া মিনা বুটিক হাউস থেকে। ভাই আজকে কোনো প্রোডাক্ট দেখাবো না, আপনাদের মাঝে কিছু কিছু কথা বলবো, ঠিক আছে? আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে ভাই, বর্তমান বাজারে অনেক জায়গায় অনেক রকম অনেক কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি করে বিক্রি করে থাকেন, আপনারাও সেম প্রোডাক্ট বিক্রি করে থাকেন, কিন্তু আমরা যে আপনাদের থেকে নিব, আপনারা আমাদেরকে কি সুযোগ সুবিধা এবং কি কনসিডার করবেন এটা বলেন ভাই। প্রথমত আমি বলতেছি বলতে চাই যেসব ভাই ভাইরা এসব প্রশ্ন করে থাকেন, আমাদের থেকে আপনারা সুযোগ সুবিধা বলতে আপনার একটা প্রোডাক্ট আমাদের থেকে নিলেন, না বিক্রি করতে পারলেন চেঞ্জ করে নিতে পারবেন, বা কোনো সমস্যা হয়েছে রিজেক্ট বা ইয়া যে কোনো সময় চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? এবং বাজারের থেকে আমাদের কাছে আপনারা সব সময় পাঁচ টাকা দশ টাকা সেম কোয়ালিটি, যে কোয়ালিটি বর্তমানে যেরকম এটা এটা আপনি বাজারে দেখবেন আটশো পঞ্চাশ, নয়শো, এক হাজার টাকা বিক্রি করে পাইকারিতে ভাই, বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে বিক্রি করে। এই কোয়ালিটিটা আমাদের থেকে পেয়ে যাবেন আপনি মাত্র আটশো টাকা, ঠিক আছে? পাইকারিতে মিনিমাম দশ পিস প্রোডাক্ট নিতে হবে, ঠিক আছে? এবং আমাদের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমরা গ্যারান্টি সহ আপনাদেরকে দিয়ে থাকি। যে কোনো সমস্যা হয় যে কোনো সময় চেঞ্জ করে নিতে পারবেন। এবং বাজারের থেকে আমাদের এখানে সব সময় আপনারা পাঁচ টাকা দশ টাকা কম পেয়ে থাকেন, এর জন্য আমাদের থেকে আপনারা প্রোডাক্টগুলো নিতে আরও আগ্রহী হন। যেসব ভাইরা নতুন উদ্যোক্তা হতে চান, ব্যবসা শুরু করতে চান, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আমরা কিন্তু হান্ড্রেড ওভার কোয়ালিটি নিয়ে কাজ করে থাকি, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আবার ভাই কিছু মানুষ মনে করে পাইকারিতে তিনশো টাকা, আড়াইশো টাকা, দেড়শো টাকার প্রোডাক্ট পাইকারি মনে করে এক হাজার টাকা, দেড় হাজার টাকা নিয়ে যায় বিক্রি করবো, ভাই এরকম না। আমাদের সর্ব লাস্ট হচ্ছে আপনার চারশো পঞ্চাশ থেকে বর্তমান যেটা ভালো কোয়ালিটির কাপড় প্রিমিয়াম প্রিমিয়াম কাপড়ের মধ্যে থাকবে চারশো পঞ্চাশ টাকা। আমরা রং কস গ্যারান্টি দিয়ে আপনাদের কাছে বিক্রি করে থাকি, ঠিক আছে? থ্রি পিস কালামকারি যেটা, আরেকটা আছে আপনার সান প্যাটেলের মধ্যে, ওইটা আপনাদের একবারে পাইকারি পাঁচশো টাকা পড়বে। মিনিমাম বারো পিস প্রোডাক্ট দিলে আমাদের থেকে এই রেটগুলো আপনারা পেয়ে যাবেন। যেরকম বর্তমান বাজারে দেখেন বাটিকের একটা কালার হয় পাঁচটা কালার, তিনটা দুইটা পাঁচটা কালার, পাঁচ কালার পাঁচটা আমাদের থেকে সেট নিতে হবে, নিলে আপনারা পাইকারি রেটে পেয়ে যাবেন, ঠিক আছে? অবশ্যই আমাদের শোরুমে আসেন, শোরুম ভিজিট করে তারপরে প্রোডাক্ট নেন। যারা শোরুমে আসতে পারবেন না, অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার থানা, বান্টি বাজার, হাসিব পারফেক্ট ফ্যাশন, ঠিক আছে? অবশ্যই আমাদের শোরুমে আসেন, এসে ভিজিট করে তারপরে প্রোডাক্ট নেন, ঠিক আছে? আমার আমরা কিন্তু হান্ড্রেড প্লাস কোয়ালিটি নিয়ে আপনাদের মাঝে কাজ করে থাকি। আজকের মতন এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? অন্য নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।